নমস্কার, WORLD NEWS বাংলায় আপনাদের স্বাগত। শুক্রবার হুগলির Hindmotor দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু তথা পদ্মশ্রী প্রাপক বুলার বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার দাবি, পেশা জীবনের প্রাপ্ত যাবতীয় পদক রাখা ছিল ঘরের একটি আলমারিতে, সেখান থেকে সব কিছু চুরি হয়ে গিয়েছে। প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাসভবনে চুরির ঘটনায় তদন্ত শুরু করল রাজ্য পুলিশের সিআইডি। শনিবার তদন্তকারী দল বুলার বাসভবন সুন্দর বাড়িতে যায়, কথা বলা হয় বাড়ির লোকজনের সঙ্গে। অন্যদিকে দলীয় কাজে হুগলি সফরে গিয়ে বুলার পদ্মশ্রী স্মারক চুরির ঘটনার নিন্দা করলেন অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। গত শুক্রবার হুগলির Hindmotor দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু তথা পদ্মশ্রী প্রাপক বুলার বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার দাবি, পেশা জীবনের প্রাপ্ত যাবতীয় পদক রাখা ছিল ঘরের একটি আলমারিতে, সেখান থেকে সব কিছু চুরি হয়ে গিয়েছে। উল্লেখ্য, বুলা এখন হিন্দমোটরের বাড়িতে নিয়মিত থাকেন না। শুক্রবারও তিনি ছিলেন কলকাতার বাড়িতে। ফাঁকা বাড়ি থেকে পদ্মশ্রী স্মারক সহ সমস্ত পদক চুরি হয়ে গিয়েছে শুনে কেঁদে ফেলেন তিনি। বুলার দাদা বৌদির অভিযোগ, ওই বাড়িতে আগেও তিনবার চুরি হয়েছে। শুক্রবার চুরির অভিযোগ শুনে বুলার বাড়িতে গিয়েছিলেন উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল, এসসিপি আলী রাজা, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস প্রমুখ। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যে কয়েকজন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি শুক্রবার সিআইডির ফরেন্সিক এবং ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞদের একটি দল বুলার বাড়িতে গিয়ে বেশ কিছু নমুনা সংগ্রহ করে, ছবিও তোলে। শনিবার শ্রীরামপুরে গিয়েছিলেন অভিনেতা বিজেপি নেতা মিঠুন। বুলার বাড়ি থেকে পদ্মশ্রী স্মারক চুরির ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। কটাক্ষ করে তিনি বলেন, যিনি চুরি করেছেন তাকে আর একটা পদ্মশ্রী দেওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত। নোবেল চোর ছবির অভিনেতার সংযোজন, আমি বলছি যিনি করেছেন তার যদি মনুষ্যত্ব কিছুমাত্র অবশিষ্ট থাকে দয়া করে ওটা ফেরত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।